Guys, আমরা এখন চলে যাচ্ছি হুমায়ুন আহমেদের বাড়ি নুহাশপল্লী গাজীপুরে। এখানে এসে আমরা বিভিন্ন ধরনের দোলনা দেখতে পাচ্ছি। তা আমার সঙ্গে এসেছে আমার খুব কাছের ছোট ভাই, হ্যাঁ। তো এখানে এসে সে আসলে খুব ফিল নিচ্ছে নুহাশপল্লীর, দোলনায় দোল খাচ্ছে। আমরা মানে এখানে যারা আসবেন, এখানে সুন্দর পরিবেশ, আপনার ঢাকার পাশে বা গাজীপুরে রিসোর্টে যতগুলো রিসোর্ট তার মধ্যে সবচেয়ে দর্শনদারি যে জায়গাটা সেটা হচ্ছে নুহাশপল্লী। এখানে আসলে হুমায়ুন আহমেদ বিভিন্ন ধরনের যে ভৌতিক বা কাল্পনিক যে বৈজ্ঞানিক যে বিষয়গুলো তিনি তার প্রবন্ধে লিপিবদ্ধ করেছেন, আসলে তার বাড়িটা না দেখলে বোঝা যাবে না। এখানে রয়েছে বিভিন্ন ধরনের দোলনা এবং হচ্ছে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন এখানে গাছ, সুন্দর মনোরম দৃশ্য। এখানে অনেকগুলো দোলনা আছে এবং হচ্ছে আপনার দেখতে গাছে অনেকগুলো বক্সের সিস্টেম আছে বসার জন্য এবং আপনার টি ব্রেক নিতে পারবেন। তো আমরা এখানে আসলে একটা পরন্ত বিকাল আছি। আর পাশেই দেখতে পাচ্ছেন তার হচ্ছে সমাধিস্থল। আমরা এখানে সমাধিস্থলের পাশেই আমরা গোধূলি, হ্যাঁ গোধূলি লগ্নে আমরা এখানে এসে পৌঁছেছি। আসলে খুবই সুন্দর মুহূর্ত। আপনারা যারা মানে এখানে আসতে চান অবশ্যই গাজীপুর থেকে চলে আসবেন ময়মনসিংহ রোডে। এখান থেকে প্রায় পনেরো বিশ কিলোমিটার আসার পরে বাম দিয়ে একটা রাস্তা ঢুকতে হবে, আপনার মেইন রাস্তা থেকে চোদ্দো কিলোমিটার ভিতরে। জায়গাটা আসলেই সুন্দর, এসে এখানে নিতে পারবেন একদম natural view of Nuhashpalli, district of Gazipur. It is a natural view of Bangladesh. It is the tomb of Humayun Ahmed, historical historical person, poets of Gazipur. It is a man of the famous for Bangladesh. Uh, thank you very much, uh, everyone. See you later again. Thank you.